নমস্কার বন্ধুরা, অহনা থেকে সোমশুভ্র আবারও তোমাদের সামনে। আমাদের কাজ কিছু কিছু তোমাদের সামনে নিয়ে আসব, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আমাদের কাজের, এমনই প্রতিশ্রুত ছিলাম। সেই কথাকে মাথায় রেখে আজকে আবার উপস্থিত হয়ে গেছি তোমাদের সামনে আমাদের আরও একটি সৃজন নিয়ে। তবে এই সৃজনটি কিন্তু বিশেষ। কেন বিশেষ সেটাই তোমাদেরকে বলবো। আজকে আমাদের পাঞ্জাবি এই অফ হোয়াইট কালারের গোটা পট্টি ওয়ার্ক, এটা ভীষণ ডেলিকেট একটা পাঞ্জাবি। চান্দেরি কাপড়ের ওপরে পুরোটাতে সিলভার গোটা পাট্টি ওয়ার্ক করা আছে। এবারে তোমরা বলতে পারো যে গোটা পাট্টি আবার কি জিনিস, অনেকে হয়তো জানো, আবার অনেকের কাছে বিষয়টা হয়তো নতুন। রাজস্থানের রাজাদের মনে আছে তাদের উজ্জ্বল সাজ পোশাক? সেই রাজস্থানের মাটি থেকে উঠে এসেছে এই গোটা পাট্টি কাজ। ভালো করে লক্ষ্য করে দেখো, এইখানে উজ্জ্বল সিলভার ওয়ার্ক রয়েছে, সারা বডিতেই রয়েছে এই কাজ, রূপলি রঙের ফ্লোরাল মোটিফ রয়েছে এখানে। পুরাকালে মানে রাজাদের সময় সোনা বা রূপো তাকে পিটিয়ে ফিতে তৈরি করে সেই ফিতে দিয়ে এরকম মোটিফ তৈরি করে অ্যাপ্লিক ওয়ার্ক হতো অন ফেব্রিক। এই যে আজকে যে একটা তোমরা এই সিলভার জড়ি দেখছো, এই জড়িগুলো হতো একদম original gold or silver ribbon তৈরি করে সেই রিবনগুলোকে কেটে কেটে বিভিন্ন ধরনের মোটিফ তৈরি করে হাতে সেলাই করে করে বসানো হতো। এখন তো সোনা রূপো আর দেওয়া যাবে না, এখন যেটা ব্যবহৃত হয় সেটি হচ্ছে জরি, সোনালি বা রূপলি জরি। তো আমাদের যেই বাবুটি এই পাঞ্জাবিটি পরবেন তার অনুরোধ ছিল যে আমাকে একটা অফ হোয়াইটের ওপরে বানিয়ে দিতে হবে, সামথিং ভেরি সোবার। তো এইটা হচ্ছে অফ হোয়াইটের চান্দেরি, চান্দেরির ওপরে এই পুরো সিলভার জড়ি দিয়ে গোটা পাট্টি ওয়ার্ক করা রয়েছে।
এবার এর একটা কাটিংয়ের বৈশিষ্ট্য আছে, দূর থেকে দেখালে দেখো এটা একটা অ্যাসিমেট্রিক কাট, নিচে একটা নর্মাল কুর্তা, তার ওপরে একটা ড্রেপ যেটা এদিক থেকে এরকম করে এসে লেগে যাচ্ছে, এবং এই ওপরের এই যে স্তরটি, এই ড্রেপটি, সেটি আসল পাঞ্জাবিটির তুলনাতে একটু বড় এবং তেরচা করে ওপরে এসে পড়েছে। এইটি হচ্ছে গোটা লুকটা পাঞ্জাবির। এর সমস্ত পিছন দিকটাতেও এই গোটা পাট্টি ওয়ার্ক রয়েছে। আসলে গোটা ফেব্রিকটাতেই গোটা পাট্টি ওয়ার্ক রয়েছে। গোটা পাট্টির ওয়ার্ক খুব খুব একটা মানে ভালো, একটা অসম্ভব দামি ক্রাফট আমাদের দেশের। এবং সেখানে তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যে এগুলো সিলভার রিবন, যেগুলোকে ফুলের আকারে কেটে একদম এক সাইজের এক মাপের কেটে এগুলোকে অ্যাপ্লিক করে বসানো হয়েছে। আর এই যে গলার কাছে দেখছো বা এর ধার দিয়ে রিমে দেখছো, এখানেও ছোট্ট টিথের মতো, এইগুলোও কিন্তু রিবন ওয়ার্ক। মানে গোটা কাজটার মধ্যে কিন্তু রিবনের ছোঁয়া রয়েছে। Be it the motifs on the fabric বা তার রিমে যা রয়েছে সবটাই কিন্তু রিবন, রিবনকে মুড়িয়ে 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 ভাঁজ করে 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 দেওয়া হয়েছে। এবং অবশ্যই যেহেতু জরির কাজ রয়েছে, এটা এর তলাতে রয়েছে লাইনিং। লাইনিংটা সমস্ত কাজেই নেসেসারি, কারণ এই ফেব্রিকগুলো খুব ডেলিকেট, ভীষণ ডেলিকেট। মানে তোমরা যদি হাত দাও এই ফেব্রিকটাতে, তোমরা you will realize how delicate this one is. এটা ভীষণ ডেলিকেট। আর সেই ডেলিকেট বলেই এর ওপরে আবার এতটা হেভি কাজ রয়েছে, গোটাপাট্টির কাজ রয়েছে থ্রু আউট the panjabi. সেই জন্য এটাকে একটা লাইনিং দিতে হয় যাতে এটা মানে আরও ডিউরেবল হয়, এটা যাতে লং লাস্টিং হয়, এটার একটা সাপোর্ট থাকে, জিনিসটা যাতে সহজে নষ্ট না হয়। তাহলে এই গোটা পাট্টি ওয়ার্কের পাঞ্জাবি কিন্তু আমরা অহনা থেকে প্রথমবার করলাম, কাজেই this particular piece is very special for us as well. সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকবার। দেখো গোটা জিনিসটা is like this. এর একটা অ্যাসিমেট্রিক কাট আছে, ওপরের একটা ড্রেপ আছে। এই ড্রেপটা কিন্তু is longer than the Length of the panjabi. টোটালটা মিলিয়ে this is how it looks. এবারে এটাকে তোমরা চুড়ি পা দিয়ে পরতে পারো, এছাড়া কোনো ডার্ক ধুতি দিয়ে পরতে পারো। যদি একদম এটা যেহেতু অফ হোয়াইট অ্যান্ড সিলভার, এর সঙ্গে কিন্তু একদম dark blue, ink blue, royal blue, এই ব্লুয়ের এই হিউজগুলো কিন্তু will go well with this particular panjabi. আর তোমরা যদি পাজামাও পরো, পাজামাটাতেও তোমরা কিন্তু সেই ডার্ক ব্লু পাজামা পরতে পারো। আমাদের যেহেতু শুধুমাত্র পাঞ্জাবিটা চেয়েছিলেন আমাদের পেট্রন, কাজেই আমরা পাঞ্জাবিটা দিয়েছি, শুধু পাঞ্জাবিটা করেছি, কিন্তু এর বটম যেটা সেইটা আমি বলেছি যে যদি ডার্ক ব্লু হয় তাহলে খুব সুন্দর খুলবে। হাতের মধ্যেও দেখতে পাচ্ছ সেই ছোট্ট ছোট্ট টিথ দেওয়া আছে, রিবনের কাজ, আর পুরোটা is this beautiful gota patti flowers shine করছে। দেখো খুব সুন্দর একটা শাইন, ভীষণ গর্জিয়াস অথচ ভীষণ সোবার। তো আমাদের এই কাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিও। আবার চলে আসবো অহনার অন্য কোনো কাজ নিয়ে তোমাদের সাথে। এটি কালকে চলে যাচ্ছে, সেই জন্য তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নমস্কার।